হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমার পৃথিবীতে আমি প্রতি তোমাদের আর একটা নতুন ব্লগে স্বাগত জানাই।
মা তো
চলো বন্ধুরা, আজকের ভিডিওটা শুরু করি।
আজ
আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব আমার ইদানিং চলা সকালের ব্যস্ততম দিনটা। হ্যাঁ, সকালবেলাটা ভীষণ ব্যস্ত থাকছি, কারণ ছেলের পরীক্ষা চলছে আর সেই জন্য বাজার দোকানও যেতে পারছি না। তাই কোনো রকম ভাতে ভাত করেই দিতে হচ্ছে কর্তামশাইকে, ডিম হোক সয়াবিন হোক, যেদিন যেরকম পারছি। কারণ মাছ ফাছ আনতে বাজারে যেতে হবে, আর আমাদের এখানে বসে, কিন্তু বৃহস্পতিবার আবার মাছ বসে না।
আজকে আবার কর্তামশাই
সে বললো যে খাবার নিয়ে যাবে না, খেয়েই যাবে। আর ছেলের এদিকে দশটায় ছুটি, তো সেই জন্য কি করব কি করব ভাতে ভাতে করে নিলাম। তো প্রথমে মসুর ডাল করেছিলাম, তার সঙ্গে ভাজি করেছিলাম আলু কুঁদরি বরবটি সব রকম মিশিয়ে ভাজি করেছিলাম, যেটা রাত্রে রুটি দিয়েও খাওয়া হয়ে যাবে। আর এইদিকে প্রথম পাতে ভাতে একটা করে নিয়েছিলাম কুমড়ো আলু ভাতে। কুমড়ো আলু ভাতে করলে ওর হাফ ভাত খাওয়া হয়ে যায়, ভীষণ ভালোবাসে কুমড়ো আলু ভাতে খেতে। তো এদিকে কুমড়ো আলুটা মেখে নিচ্ছি, ততক্ষণ মোটামুটি রান্না আমার প্রায় শেষের দিকেই হয়ে এসেছে। তো এইদিকে যেহেতু পরীক্ষা চলছে ছেলের, তাই জন্য দশটায় ছুটি। আর দশটায় ছুটি হলে সত্যি কথা বলতে ভীষণ অসুবিধে হয়ে যায়, রান্না থাকে, হাজব্যান্ডের খাবার থাকে, তাই আজকাল সমস্ত রকম মিশিয়ে যেন সকালটা হাঁপিয়েই উঠি। এমনিতে সময় হচ্ছিল না যে ভিডিও বানাবো, তো সেই জন্য আমার ইউটিউব চ্যানেলও অনেক দিন ধরে ভিডিও দেওয়া হয়নি, তো তার জন্য আমি দুঃখিত। তো চলো বন্ধুরা, এদিকে কিন্তু আমি ভাতেটা মেখেই ফেলছি। আর গরম গরম মাখতে একটুখানি অসুবিধা হচ্ছিলো, তাও কোনো রকম মেখে নিয়েছি, কারণ ও খেয়ে বেরোবে এক্ষুনি। তো দেখো মাখা হয়ে গেছে। ছেলের জন্য আলাদা ঝাল ছাড়া তুলে রেখেছি, আর আমাদের লঙ্কা দিয়ে মেখে দিয়েছি। ছেলেও আবার কুমড়ো ভাতে খেতে খুব ভালোবাসে। তো ছোটো থেকে আমি ওকে সমস্ত রকম অভ্যেস করিয়েছি, তেতো খাওয়া, কুমড়ো ভাতে খাওয়া, নানান রকম সবজি শাক এগুলো তো ভালোই বাসে। তো ছোট্ট থেকে অভ্যেস করিয়েছি বলে যাই রান্না করি না কেন ও সবটাই পছন্দ করে খেতে এবং আনন্দ করে খায়। তো এদিকে বললো যে একটুখানি পাঁপড় ভেজে দাও, ডাল ভাতের সঙ্গে একটু পাঁপড় হলে খাওয়া হয়ে যাবে। তো আমি বললাম ঠিক আছে। তো এদিকে রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে, মাঝামাঝি হয়ে গেছে। তো আবার পাঁপড়টা নিয়ে এলো বলে আবার কড়াটা ধুয়ে আমি আবার পাঁপড়টা ভাজতে বসালাম। এই পাঁপড় হলেও খাওয়া হয়ে যাবে। তো বন্ধুরা, কারা কারা ভালোবাসো এরকম সিম্পল খাওয়া দাওয়া, আর আলু ভাতে ডাল পাঁপড় ভাজা, আমার তো খুব ভালো লাগে। ইভেন আমার ছেলেরও ভীষণ পছন্দ, ওর বাবারও খুব পছন্দ। মাছ মাংস না থাকলেও এগুলো দিয়ে কিন্তু খুব তৃপ্তি করে খেয়ে নেয়। তো চলো এখানে হাফ পাঁপড় রেখে দিলাম, কারণ সামনেই আসছে লাস্ট সোমবার শ্রাবণের, তো সেই জন্য সোমবারটা উপোস করব, মানে নিরামিষ উপোস, মানে সেদিনটা মানে খাই, নিরামিষই খাই। সোমবার অফিস স্কুল সবই থাকবে একসঙ্গে, তো সকালবেলা দোকান বাজার যাওয়া হবে না। তো বললাম যে হাফ পাঁপড়টা রেখে দিই, হাফটা ভেজে দিই। তো এদিকে দেখো পাঁপড় ভাজা মোটামুটি হয়েই এসেছে। তো এখানে যেটা ছিল সেটা রেখে দিলাম, আর দুটো জায়গার মধ্যে পাঁপড়টাকে হাফ হাফ করে রেখে দিলাম।
একবার ওর বাবাকে
খেতে দিয়ে দেবো, সাড়ে নটা বাজে, খেয়ে দিয়ে বেরোবে। তো গরম গরম ভাত দিয়ে দিলাম, একদম গরম গরম এক্ষুনি করেছি, এই জন্য দেখো একদম ধোঁয়া উঠছে। তো গরম ভাতে ঘি দিয়ে খেতে বেশ ভালো লাগে। তো আমি বললাম ঠিক আছে একটুখানি ঘি নিয়ে নাও, আর লেবু, এই লেবুগুলো আমার মা পাঠিয়েছিল, রিসেন্ট। তো আমাদের বাড়ির গাছেরই লেবু, লেবুগুলোর এত সুন্দর খেতে স্বাদ, খুব সুন্দর, রসটাও যেরকম ছোটো ছোটো হলে কী হবে, রস কিন্তু ভরপুর আছে আর খেতেও কিন্তু সুস্বাদু হয়েছে। তো মসুর ডালটাও আজকে বেশ ভালো হয়েছে, পেঁয়াজ রসুন দিয়ে ফোড়ন দিয়েছিলাম, খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। তো এইদিকে ওর খেতে খেতে আমিও একটুখানি টিফিন করে নিলাম, রুটি আর তরকারি মানে ভাজি যেটা করেছিলাম সেটাও খেয়ে নিলাম। এবার চলে যাব ছেলেকে আনতে, মোটামুটি টাইম হয়েই গেছে, দশটা বেজে গেছে, এবার ও বেরিয়ে যাবে। তো বললো যে চলো আমি একবারে গাড়ি করে যাচ্ছি, তোমাকে ড্রপ করে দেবো। আমি বললাম ঠিক আছে চলো, আমাকেও ড্রপ করে দাও, আজকে লেট হয়ে গেলাম একটুখানি, পাঁচ মিনিট মতো দেরি হয়ে গেছিলো। আমি জানি আমার মতো প্রচুর মায়েরা মেয়েরা মানে সকালটা ভীষণ নাজেহাল হয়ে থাকে, নাকে মুখে হওয়ার মতো অবস্থা হয়। আর যদি বাচ্চাদের পরীক্ষা আরম্ভ হয়ে যায়, এরম যদি সকালবেলা কাজ থাকে তাহলে তার কোনো কথাই নয়। তো এদিকে ওর বাবা চলে গেল, বাই করে দিলাম। এখানে স্কুলে এসে দেখি ওদের ছুটি হয়ে গেছে, কটা বাচ্চা বসে রয়েছে, গার্জেনরা নিতে আসেনি। তো আমার ছেলেও দেখো বসে বসে খেলা করছিলো, যেই আমাকে দেখেছে উঠে দাঁড়িয়ে এই যে বদমাইশি শুরু করে দিয়েছে বন্ধুদের সঙ্গে। তো এখানে মোটামুটি যেই কটা আমি তোমাদের সঙ্গে ফেসবুক আমার পেজে শেয়ার করি ছবিগুলো, তার মধ্যে কয়েকটা ফুলের ছবি থাকে, তো সেই ফুলের ছবিগুলো কিন্তু এখান থেকেই তোলা, মানে স্কুলের গাছের ফুলের ছবিগুলো। তো ভাবলাম যে তোমাদের সঙ্গে স্কুলের বাগানটাও শেয়ার করি। এই সামনে সাজানো বাগানটা বেশ দেখতে সুন্দর লাগে। এই যে লেবুগুলো কিন্তু আবার এই দিকে গেছে, পেছনের দিকে গাছে হয়েছে লেবুগুলো বেশ বড় বড়। তো ভাবলাম যে সেগুলো শেয়ার করি। এখানে তুলসী গাছটা দেখলাম বেশ বড় ঝাঁকড়া একটা তুলসী গাছ হয়েছে। তো বন্ধুরা এখানে দেখো বাড়ি ফেরার পথে দেখছি যে এখানে এই মাঠটায় খুঁড়ে কি অবস্থা, এখানে নাকি পুজোর প্যান্ডেল হবে, দুর্গা পুজোর প্যান্ডেল। তো পুজোর প্যান্ডেলের জন্য মাঠের দেখো কি অবস্থা হয়েছে। তারপরে বাড়ি এসে ছেলেকে ভাবলাম যে একটু ফল কেটে দিই, সে কোন সকালেও খেয়েছিল, সাতটা বাজেনি তখন ও একটুখানি ছাতু খেয়ে গেছিলো। আর পরীক্ষার সময় টিফিন দেওয়ার বারণ ছিল, তাও দুটো বিস্কুট দিয়ে দিয়েছিলাম, খেয়েছিল। তো একটা আপেল কেটে দিলাম, চাট মশলা দিয়ে ছড়িয়ে দিলাম। ওর খিদে পেয়েছে বলছিল, আমি বললাম এখন আর মুড়ি খেতে হবে না, তুমি আপেলটা খাও, একটু পরে স্নান করে ভাত খাবে। তো এদিকে ওর স্কুলের জামা প্যান্টগুলো কেচে নিয়েছি। আর মেঘের যা কদিন ধরে অবস্থা হচ্ছে, কাচলে কি হবে, জামা কাপড় তো একদম শোকাতে চায় না। এখন বাজে এগারোটা, এগারোটার জল চলে এসেছে দেখো। তো চৌবাচ্চা দিয়ে জল টল তুলে সব রেখে দিলাম, কাচাকুচি আমার মোটামুটি হয়েই গেছে। তো বন্ধুরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্টে জানিও। তোমাদের আজকের ব্লগটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে, ততদিন সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা সবাইকে, ধন্যবাদ।